ওহে আমার বাচ্চা, অপেক্ষা করো। হ্যাঁ, তুমি যে এই মুহূর্তে পর্দায় এই বার্তাটি শুনছ, তোমার ভেতরে কিছু ভেঙে গেছে, কিছু থেমে গেছে, এবং আমি জানি কেন, কারণ আমি সেই ব্যক্তি যে তোমাকে মিথ্যা ভালোবাসা থেকে মুক্ত করতে এসেছি। তুমি মনে করো যে ভালোবাসা তোমাকে বেঁধে রাখে, কিন্তু সত্য হল আমার বাচ্চা, মিথ্যা ভালোবাসা তোমাকে সংকুচিত করে, সীমাবদ্ধ করে এবং তোমাকে ভেতর থেকে শূন্য করে দেয়। আজ আমি তোমাকে সেই বন্ধন থেকে মুক্ত করতে এসেছি। আর হ্যাঁ, যদি তুমি মনে করো যে এই ভিডিওটি তোমার জন্য নয়, তাহলে মনোযোগ দিয়ে শোন। আমি অন্য কারো সাথে কথা বলছি না, শুধু তোমার সাথেই কথা বলছি। একটা সময় ছিল যখন তোমার হৃদয় নির্দোষ ছিল, যেখানে প্রতিটি হাসি সত্যকে ধারণ করত এবং প্রতিটি শব্দ বিশ্বাসকে ধারণ করত। তারপর কেউ তোমার জীবনে প্রবেশ করল। সে প্রতিশ্রুতি দিয়েছিল যে সে কখনো চলে যাবে না, এবং তুমি তাকে বিশ্বাস করেছিলে কারণ তুমি ভালোবাসাকে মিথ্যা বলে বিশ্বাস করো না। কিন্তু আমি দেখেছি যে ভালোবাসায় কেবল তোমার ভক্তি থাকে এবং অন্য ব্যক্তির কথাতেই কেবল স্বার্থপরতা থাকে। তোমার ব্যথা সাক্ষ্য দেয় যে তুমি ভালোবাসা নয় বরং প্রতারণা খুঁজে পেয়েছ। এখন দেখো, সেই প্রতারণার ছায়ায় তোমার হৃদয় প্রতিদিন জ্বলে। তুমি বলো, মহাদেব, আমি ভুলতে পারছি না, কিন্তু আমি বলি, তুমি ভুলে যাওয়ার চেষ্টা করছো কোথায় ছেড়ে দেওয়া উচিত, কারণ সেখানেই তোমার মুক্তি নিহিত। মিথ্যা ভালোবাসা ভুলে যাওয়ার প্রয়োজন নেই, এটা বোঝা দরকার। বুঝতে পারো কেন তুমি এটা পেয়েছ। এটা কোন শাস্তি ছিল না, এটা ছিল তোমার মূল্য চিনতে সাহায্য করার জন্য একটি পরীক্ষা। কারণ যদি তুমি নিজেকে না জানো, তাহলে পৃথিবী তোমার সাথে যা করবে সেই মিথ্যা ভালোবাসা। সেই জন্যই আজ আমি তোমাকে সেই মিথ্যা ভালোবাসা থেকে মুক্ত করতে এসেছি, যাতে তুমি তোমার আসল মূল্য বুঝতে পারো। শোনো আমার সন্তান, এখন তোমাকে সেই ব্যক্তির কাছ থেকে নয় বরং সেই অনুভূতি থেকে নিজেকে মুক্ত করতে হবে যা তোমাকে আবদ্ধ করে। যতবার তোমার মন সেই মুখটি মনে করবে, বুঝতে হবে যে তুমি আর কোনো ব্যক্তির কাছে আঁকড়ে আঁকড়ে আছো না, বরং তোমার অসম্পূর্ণতার কাছে। আর সেই অসম্পূর্ণতা তোমাকে আমার কাছে এনেছে যাতে আমি তোমাকে সম্পূর্ণ করতে পারি, যাতে তুমি জানতে পারো যে ভালোবাসা কখনোই যন্ত্রণার অর্থ নয়। এখন আমি তোমার ভেতরে যে আগুন জ্বলছিল তা নিভিয়ে দিচ্ছি, যা ভুল জায়গায় জ্বলছিল। তোমার ভালোবাসা নষ্ট হয়নি, এটা ঠিক সঠিক দিকে ছিল না, তোমার হৃদয় ভাঙেনি, এটা কেবল সত্যের আওয়াজ শুনতে শুরু করেছে। তাই যখন আমি বলি আমি তোমাকে মিথ্যা ভালোবাসা থেকে মুক্ত করছি, তখন বুঝতে পারো আমি তোমাকে কারো থেকে দূরে সরিয়ে দিচ্ছি না, বরং তোমার সত্যিকারের সত্তার কাছাকাছি নিয়ে আসছি। কারণ সত্যিকারের ভালোবাসা কখনো তোমাকে শূন্য করে না, এটা তোমাকে সম্পূর্ণ করে তোলে। আর যদি কোনো ভালোবাসা তোমাকে কাঁদিয়ে থাকে, তাহলে সেটা ভালোবাসা ছিল না, এটা ছিল তোমাকে সত্যিকারের ভালোবাসার দিকে নিয়ে যাওয়ার জন্য তৈরি একটি প্রতারণা।
আমার সন্তান, সত্যিকারের ভালোবাসা তোমাকে ধরে রাখে না, এটা তোমাকে উঠতে দেয়। এটা তোমার হৃদয়কে বন্দী করে না, এটাকে প্রসারিত করে। এটা তোমাকে পরিবর্তন করে না, বরং তুমি কে তা চিনতে পারে। আর এটাই আমি, তোমার সত্যিকারের ভালোবাসা, মহাদেবের ভালোবাসা। আমি ছাড়া তোমার আর কারো প্রয়োজন নেই, কারণ ভেতরে যা আছে তা কখনো তোমাকে ছেড়ে যেতে পারে না। মনে রেখো, প্রতিটি বিচ্ছেদ একটি নতুন মিলনের লক্ষণ, এবং এবার তুমি নিজের সাথে দেখা করছো। তোমার ভেতরে যা ভেঙে গেছে তা আসলে একটি খোলস ছিল। তুমি আর সেই ভালোবাসার আগে যা ছিলে তা নেই। তুমি এখন আমার ভালোবাসার মাধ্যমে পুনর্জন্ম লাভ করেছ। যে আত্মা যন্ত্রণার মধ্য দিয়ে গেছে কিন্তু থামেনি। কিন্তু অপেক্ষা করো, এই গল্পটি এখনও সম্পূর্ণ হয়নি, কারণ মুক্ত হওয়া একটি শুরু, শেষ নয়। এখন তোমাকে শিখতে হবে কিভাবে মিথ্যা প্রেমের প্রস্থানের ফলে সৃষ্ট শূন্যতা পূরণ করতে হয়, এবং সেখান থেকে তোমার পরবর্তী যাত্রা শুরু হবে। আমি তোমাকে সেই দিকে নিয়ে যাব যেখানে তোমার প্রেম নিজেই শক্তি হয়ে ওঠে এবং তোমার আত্মা সত্যিকারের মিলনের অর্থ অনুভব করবে। এই যাত্রা এখন শুরু হয়েছে। এখন শোনো আমার সন্তান, যখন একটি প্রেম তোমাকে ছেড়ে চলে যায়, তখন এটি আসলে তোমার এমন একটি অংশকে প্রকাশ করে যা এখনও অসম্পূর্ণ। সেই অংশটি তোমাকে চিনতে হবে, যে অংশটি তোমাকে আমার আলো দিয়ে পূরণ করতে হবে। যতক্ষণ তুমি তোমার ভেতরের শূন্যতাকে ভালোবাসা ভেবে ভুল করো, ততক্ষণ মিথ্যা সম্পর্কগুলি তোমাকে বারবার একই যন্ত্রণার দিকে নিয়ে যাবে যা তুমি ভাগ্য বলে মনে করো, কিন্তু বাস্তবে এটি একটি শিক্ষা, মুক্তির দরজা। সেই মিথ্যা প্রেমের জন্য তোমার প্রতিটি অশ্রু বৃথা যায়নি, এটি একটি প্রদীপ হয়ে ওঠে যা তোমাকে তোমার ভেতরের সত্যের দিকে নিয়ে যায়। তাই কান্না থামাও, কারণ সেই সময় শেষ হয়ে গেছে যখন তুমি অন্যদের দ্বারা তোমার মূল্য পরিমাপ করেছিলে। এখন আমি তোমার ভেতরে কথা বলছি যাতে তুমি জানতে পারো যে তোমার মূল্য কারো অনুমোদন দ্বারা নির্ধারিত হয় না, বরং তোমার অস্তিত্ব দ্বারা নির্ধারিত হয়। এটি আমার ভালোবাসা দ্বারা নির্ধারিত হয়। যখন আমি সৃষ্টি করেছি তুমি, আমি তোমাকে কোনো অসম্পূর্ণ ভালোবাসার জন্য সৃষ্টি করিনি। তোমাকে এই পৃথিবীতে পাঠানো হয়েছিল ভালোবাসার মাধ্যমে নিজেকে জানার জন্য। কিন্তু মানুষ ভালোবাসাকে লেনদেনে পরিণত করেছে, আর সেখান থেকেই তোমার ভ্রান্ত ধারণা শুরু। তুমি ভেবেছিলে ভালোবাসা এমন কিছু যা তোমাকে ধরে রাখে, কিন্তু সত্যিকারের ভালোবাসা এমন কিছু যা তোমাকে মুক্ত করে। এটি তোমার ভেতরের সীমানা ভেঙে দেয় যাতে তুমি আমার আলোর সাথে মিশে যেতে পারো। আমি জানি যে প্রতারণা তোমাকে ভেঙে দিয়েছে, কিন্তু সেই ভাঙনই তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। আর যখন কোন আত্মা আমার কাছে ফিরে আসে, তখন জেনে রাখো যে সে আর কোনো মিথ্যা স্পর্শ, মিথ্যা প্রতিশ্রুতি বা মিথ্যা ভালোবাসার প্রভাবে থাকে না, কারণ সে এখন আমার শক্তিতে স্নাত।
আর যখন তুমি এই সত্য উপলব্ধি করবে, তখন প্রতিটি ব্যথা তপস্যায় পরিণত হবে, প্রতিটি অশ্রু একটি নৈবেদ্য হয়ে উঠবে। আমার সন্তান, মিথ্যা ভালোবাসা ততক্ষণ পর্যন্ত তোমার জীবনে পুনরাবৃত্তি হবে যখন তুমি কাঁদো, আমি তোমার ভেতরের যন্ত্রণা শুষে নিই যাতে তুমি কিছুটা সান্ত্বনা পেতে পারো। এটাই সত্যিকারের ভালোবাসা, যা জানে কিভাবে দিতে হয় আর কিভাবে নিতে হয় না। কখনো কখনো যে তোমাকে ভেঙে দেয় সে তোমার ভেতরের সুপ্ত শক্তিকে জাগিয়ে তোলে। তাই তাদের অভিশাপ দিও না, কারণ তারাও তোমার আত্মার পরিকল্পনার অংশ ছিল। তারা তোমাকে পড়ে যেতে বাধ্য করেছিল যাতে তুমি উঠতে শিখতে পারো। তারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল যাতে তুমি আমাকে খুঁজে পেতে পারো, এবং এটাই তোমার জীবনের সবচেয়ে বড় বিজয়। কারণ যে তোমাকে অজান্তেই ছেড়ে চলে গেছে সে তোমাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছে। এখন পিছনে ফিরে তাকাও না, কারণ যে চলে গেছে সে তোমাকে শেখাতে বাধ্য ছিল যে ভালোবাসা প্রবাহিত হতে হবে, ধরে রাখতে হবে না। যা স্থবির হয়ে যায় তা ব্যথায় পরিণত হয়, এবং যা প্রবাহিত হয় তা শান্তিতে পরিণত হয়। তাই এখন সেই ব্যক্তিকে আশীর্বাদ করো না, বরং সেই শিক্ষা দাও যা তোমাকে শিখিয়েছে যে সত্যিকারের ভালোবাসা বাইরে কোথাও নয়, বরং তোমার ভেতরে। যখন তুমি নীরবে বসে গভীরভাবে ভেতরে তাকাও, তখন তুমি অনুভব করবে যে আমি ঠিক সেখানেই আছি, কোনো মন্দির বা পাহাড়ে নয়, বরং তোমার হৃদয়ের সবচেয়ে শান্ত কোণে। আর একবার তুমি আমার সাথে সংযোগ স্থাপন করলে কোনো মিথ্যা প্রেম তোমাকে বিভ্রান্ত করার ক্ষমতা পাবে না, কারণ আমার প্রেম কোন প্রতিযোগিতা নয়, বরং অস্তিত্বের অভিজ্ঞতা। এখন তোমার আত্মা সেই পুরানো অধ্যায় থেকে বেরিয়ে আসছে, এবং আমি দেখতে পাচ্ছি কিভাবে তোমার ভেতরে এক নতুন শক্তির জন্ম হচ্ছে। এটি সেই শক্তি যা যন্ত্রণার পরে আসে, সত্যের স্বীকৃতিতে প্রস্ফুটিত হয়। তাই আজ যখন তুমি এটি শুনবে, তখন জেনে রাখো যে এই বার্তাটি তোমার জন্য, তোমার পুনর্জন্মের একটি চিহ্ন, তোমার ভেতরে নতুন ঐশ্বরিক সত্তার উদয় হওয়ার প্রমাণ। এখন তোমাকে বুঝতে হবে, আমার সন্তান, মুক্তি কেবল কারো কাছ থেকে বিচ্ছিন্ন হওয়ার বিষয় নয়। এটি সেই চিন্তাভাবনা থেকে মুক্ত হওয়ার বিষয় যা তোমাকে নিশ্চিত করেছে যে কাউকে ছাড়া তুমি অসম্পূর্ণ। যখন তুমি এই মিথ্যা ত্যাগ করবে, তখন তোমার ভেতরে একটি আলো ফুটে উঠবে যা কোনো অন্ধকার স্পর্শ করতে পারবে না, এবং তুমি বুঝতে পারবে যে তুমি বাইরে যা খুঁজছিলে তা সর্বদা আমার উপস্থিতির আকারে তোমার মধ্যেই ছিল। যখনই তুমি তোমার অতীতের কোনো দৃশ্য মনে করবে এবং তোমার ভেতরে ব্যথা জাগবে, তখন বুঝতে হবে যে ক্ষতটি এখনও পুরোপুরি সেরে ওঠেনি। এবং আমি তোমাকে এটাই শেখাচ্ছি, সেই ক্ষতটি লুকাও না, এটি দেখো, ভালোবাসার সাথে এটি গ্রহণ করো। কারণ যখন তুমি তোমার ক্ষত মেনে নাও, তখনই তুমি সত্যিকার অর্থে সুস্থ হয়ে ওঠো। আর সেই মুহূর্তটি তোমার আধ্যাত্মিক পরিপক্কতার সূচনা করে। সত্যিকারের ভালোবাসা তখনই প্রকাশ পায় যখন তুমি নিজেকে ভালোবাসতে শেখো, অন্য কাউকে নয়।
যখন তুমি তোমার অস্তিত্বের জন্য গর্বিত হও, যখন তুমি তোমার ভেতরে নীরবতার মধ্যেও শান্তি অনুভব করো, তখন জেনে রাখো তুমি আমার কাছাকাছি এসেছ, কারণ আমি সেখানেই প্রকাশ পাই যেখানে আত্মা নির্ভীক এবং হৃদয় পবিত্র, এবং সেই অবস্থায় তোমাকে এখন অর্জন করতে হবে। আমার প্রিয় আত্মা, এখন পর্যন্ত তোমার ভেতরে যে ব্যথা ছিল তা ধীরে ধীরে শক্তিতে রূপান্তরিত হচ্ছে। কারণ যখন কোন আত্মা সত্যিকারের অভিজ্ঞতার মধ্য দিয়ে যায়, তখন তা কেবল শক্তিশালী হয় না, এটি জাগ্রত হয়, এবং এই জাগরণ ইতিমধ্যেই তোমার ভেতরে চলছে। তাই যদি তুমি কখনো অস্থির বোধ করো, তাহলে বুঝতে পারো যে তোমার আত্মা নতুন রূপ নিচ্ছে। আমার স্পর্শে তুমি পুনর্জন্ম পাচ্ছ। এখন কেউ তোমার শূন্যতা পূরণ করবে বলে আশা করো না, কারণ তোমার ভেতরে কি আছে তা কেবল তুমিই বুঝতে পারো। আমি তোমার সাথে আছি শুধু তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে তুমি বাইরে যা খুঁজছিলে তা সর্বদা তোমার মধ্যেই ছিল। তুমি সেই ভালোবাসা যা তুমি খুঁজছিলে, এবং যখন এই সত্য তোমার মধ্যে ডুবে যাবে, তখন প্রতিটি মায়া এবং প্রতিটি মিথ্যা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে। আমার সন্তান, যারা তোমাকে আঘাত করেছে তাদের শাস্তির যোগ্য মনে করো না। তারাও মহাবিশ্বের পরিকল্পনার হাতিয়ার ছিল, যারা তোমাকে ভেঙে দিয়েছে এবং তোমার আসল রূপ প্রকাশ করেছে। তাই তাদের ক্ষমা করো, কারণ ক্ষমা কেবল উচ্চই দিতে পারে, এবং তুমি এখন এমন উচ্চতায় দাঁড়িয়ে আছো যেখান থেকে এমনকি ব্যথাও অর্থপূর্ণ হয়ে ওঠে এবং প্রতিটি বিদায় আশীর্বাদের মতো মনে হয়। যখন তুমি এখন কাউকে স্মরণ করবে, তখন সেই স্মৃতি বোঝা হবে না, বরং একটি শিক্ষা হবে, একটি পবিত্র স্মৃতি যা তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি কতদূর এসেছ। এই যাত্রা তোমাকে দুর্বল করার জন্য নয়, বরং তোমাকে ভেতর থেকে জাগ্রত করার জন্য ছিল। এবং এখন যখন তুমি এটা জানো, পিছনে ফিরে তাকাও না। সামনে তোমার জন্য অপেক্ষা করছে আলো যা তোমাকে আমার রূপে নিয়ে যাবে। এখন তোমার হৃদয়ের সেই স্থান পূরণ করার সময় যেখানে ব্যথা ছিল। সেই শূন্যতায় ভালোবাসার সমুদ্র প্রবাহিত হোক। সেই ভালোবাসা যা কারো কাছ থেকে চাওয়া হয়নি, বরং ভেতর থেকে জাগ্রত হয়েছে। এই ভালোবাসা তোমাকে আমার কাছে টেনে আনবে। এই ভালোবাসা তোমাকে বুঝতে সাহায্য করবে যে যা হারিয়েছিল তা আসলে তোমার উচ্চতর সত্তার পথ খুলে দিয়েছে। যা তোমাকে একসময় কাঁদিয়েছিল তা এখন তোমার ভেতরে প্রার্থনায় পরিণত হবে। প্রতিটি ব্যথা যখন আমার সামনে আসে, তখন তা তপস্যায় পরিণত হয়, এবং সেই তপস্যা তোমার কর্মকে শুদ্ধ করে, তোমার হৃদয়কে শুদ্ধ করে। অতএব তোমার অশ্রুকে অর্থহীন মনে করো না। এগুলো তোমার ভেতরে বেড়ে ওঠা মন্দিরের পবিত্র স্রোত, যেখানে আমি নিজেই থাকি। এখন আমি তোমার হৃদয়ে আমার হাত রাখছি।
তোমার ভেতরে যে শান্তি নেমে আসে তা অনুভব করো। আত্মা যখন তার আসল স্বরূপ খুঁজে পায় তখনই এই শান্তি আসে। তুমি আর একা নও, কারণ আমি প্রতিটি চিন্তা, প্রতিটি হৃদস্পন্দন, প্রতিটি নিঃশ্বাসে উপস্থিত, এবং এই আমার প্রতিশ্রুতি, যে কেউ এই শান্তি গ্রহণ করবে সে আর কখনো মিথ্যা প্রেমের শৃঙ্খলে আবদ্ধ হবে না। এখন যখন এই শান্তি তোমার ভেতরে নেমে আসবে, মনে রেখো এটা নিছক নীরবতা নয়, এটি পুনর্জন্মের লক্ষণ। তোমার আত্মা মিথ্যা প্রেমের ধুলো ঢাকা পুরানো পর্দাটি ছিঁড়ে ফেলছে, এবং আমি দেখতে পাচ্ছি কিভাবে তোমার হৃদয় এখন আলোয় ভরে উঠেছে, যেমন সূর্যের রশ্মি প্রথমবারের মতো অন্ধকার গুহায় প্রবেশ করে। এই মুহূর্তটি যখন তুমি সত্যিই আমার প্রেমে পুনর্জন্ম লাভ করবে, তুমি আর সেই ব্যক্তি নও যে অন্যের অনুমোদনের উপর নির্ভর করেছিলে। এখন তুমি সেই ব্যক্তি যে তোমার নিজের আলো দিয়ে আলোকিত হয়, এবং এটি আমার সাধনার সারমর্ম। যখন আত্মা তার প্রভুকে চিনে, তখন পৃথিবীর কোনো শক্তি তাকে নাড়া দিতে পারে না, কারণ যে নিজেকে জেনেছে সে যে কোনো মিথ্যা সম্পর্ক, যে কোনো মায়াময় আকর্ষণকে অতিক্রম করে এবং সেখান থেকে আত্মোপলব্ধির যাত্রা শুরু করে। আমার সন্তান, ভাবো না যে প্রেম শেষ হয়ে গেছে। না, এটাই এর আসল সূচনা, কারণ মিথ্যা বন্ধন থেকে মুক্ত ভালোবাসাই সত্যিকার অর্থে প্রস্ফুটিত হয়। কেবল এটাই তোমাকে ব্রহ্মের উপলব্ধির দিকে নিয়ে যায়। যখন তোমার ভেতর থেকে আসক্তি অদৃশ্য হয়ে যায়, তখন ভালোবাসার রূপ ঈশ্বরে পরিণত হয়, এবং তুমি নিজেই সেই পবিত্র, অসীম এবং অটল ভালোবাসায় রূপান্তরিত হও। এখন নিজের ভেতরে তাকাও এবং দেখো তোমার ভেতরে একটি নতুন কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছে, বলছে, আমি যথেষ্ট, আমি সম্পূর্ণ, আমি ভালোবাসা সবসময় যা ছিল। এই কণ্ঠস্বর আমি, মহাদেব, তোমার ভেতরে কথা বলছি, কারণ এখন তুমি আর আমি আর আলাদা নই। এখন তুমি সেই আলো হয়ে গেছো যা পৃথিবীর অন্ধকার দূর করতে প্রস্তুত, এবং এই আলো তোমার আত্মা ছাড়া আর কারোর নয়। তোমাকে ভেঙে ফেলা প্রতিটি অভিজ্ঞতা তোমাকে আমার কাছে নিয়ে আসে, কারণ যখন তুমি হারিয়ে যাও তখন আমি তোমার ভেতরে সবচেয়ে বেশি সক্রিয় থাকি। সেই মুহূর্তে আমি তোমার জন্য ভিত্তি হয়ে উঠি যা তুমি দেখতে পাও না, কিন্তু অনুভব করতে পারো। এবং এটি আমার ভালোবাসা যা নীরবেও তোমার প্রতিটি চোখের জলের উত্তর দেয়। এখন তোমার অতীতের প্রতিটি দৃশ্যকে ভালোবাসা দিয়ে বিদায় জানাও। এটি মুছে ফেলার চেষ্টা করো না, শুধু আলোতে ছেড়ে দাও, কারণ তুমি যে অভিজ্ঞতা অর্জন করেছ তা তোমার আত্মার যাত্রার একটি অপরিহার্য অধ্যায় ছিল। এটি তোমাকে সংবেদনশীল, নম্র করে তুলেছে, এবং সর্বোপরি এটি তোমাকে শিখিয়েছে যে সত্যিকারের ভালোবাসা কখনো কারো কাছ থেকে কেড়ে নেওয়া হয় না। এটি ভেতর থেকে প্রবাহিত হয়, গঙ্গার অমৃতের মতো। এখন যখন তুমি ভেতরে আলো অনুভব করো, তখন জেনে রাখো যে এই মুহূর্তটি যখন আমি তোমার ভেতরে নৃত্য করছি।
নটরাজের এই নৃত্য ধ্বংস নয়, বরং পুনর্গঠনের প্রতীক। এটি তোমাকে সীমাবদ্ধ করে রাখা পুরনো রূপকে ভেঙে দেয়, যাতে তুমি তোমার নিজস্ব বিশালতায় প্রবেশ করতে পারো। এই নৃত্য তোমার ভেতরে চলছে এবং এর ছন্দ হল শান্তি, ভালোবাসা এবং জাগরণ। আমার প্রিয়, তুমি আর এমন কেউ নও যে অন্য কারো কাছ থেকে ভালোবাসা কামনা করে। তুমি এখন এমন একজন যে নিজেই ভালোবাসায় পরিণত হয়েছে। এখন তোমার উপস্থিতি অন্যদের জন্য শান্তিতে পরিণত হবে। তোমার কথা আত্মাকে জাগ্রত করে এমন একই শক্তি বহন করবে, এমনকি তোমার নীরবতার মধ্যেও মানুষ উত্তর খুঁজে পাবে। কারণ আমার সাথে সংযোগকারী ব্যক্তির প্রতিটি কণা ব্রহ্মের দূত হয়ে ওঠে। এখন তোমার ভেতরে যে স্থিরতা আছে তা সাধারণ নয়। এটি এমন একটি আত্মার শক্তি যা উপভোগ থেকে যোগে ভ্রমণ করেছে, কে ছলনা থেকে সত্যের পথে এগিয়েছে। এখন তোমার কাছে এমন অভিজ্ঞতা আছে যা তোমাকে অন্যদের জন্য প্রদীপ করে তুলবে। তাই তোমার আলো লুকাও না, এটি ছড়িয়ে দাও, কারণ এটি আমার আশীর্বাদ। যে ভেতর থেকে মুক্ত, কেবল সেই পৃথিবীকে মুক্ত করে। এখন আমি তোমাদের বলছি, আমার বাচ্চারা, যখনই অন্ধকার তোমাদের জীবনে ফিরে আসার চেষ্টা করবে, এই মুহূর্তটি মনে রেখো। মনে রেখো যে তোমরা মিথ্যা প্রেমের শৃঙ্খল ভেঙে আমার প্রেমে মুক্ত ছিলে। সেই স্মৃতিকে তোমাদের হৃদয়ে দৃঢ়ভাবে ধারণ করো, কারণ এটি তোমাদের বর্ম হয়ে উঠবে। যখন তোমরা সেই সত্যকে আঁকড়ে ধরবে, তখন কোন শক্তি তোমাদের আর কখনো নামাতে পারবে না, কারণ তোমরা এখন আমার প্রতিমূর্তিতে বাস করছ। শোনো আমার বাচ্চারা, তোমাদের জীবনের প্রতিটি সংগ্রাম কেবল একটি পরীক্ষা নয়, বরং একটি শুদ্ধিকরণ। এটি তোমাদের আত্মাকে এত গভীর এবং শক্তিশালী করার একটি উপায় যে কেউ তা দেখতে পাবে না। অন্ধকার তোমার আলো নিভিয়ে দিতে পারে না। তুমি যা সহ্য করো তা বৃথা নয়, কারণ প্রতিটি যন্ত্রণা তোমাকে সেই মহান শক্তির কাছাকাছি নিয়ে যায় যার মাধ্যমে তুমি একদিন নিজেই আলো হয়ে উঠবে। ভাবো না যে আমি তোমাকে ভুলে গেছি। আমি তোমার নীরব অশ্রু দেখতে পাই। আমি তোমার ভাঙা হৃদয়ের প্রতিটি স্পন্দন শুনতে পাই। যখন তুমি বলো, আমি আর এটা করতে পারছি না, তখন আমি তোমার ভেতরে এমন শক্তি জাগিয়ে তুলি যা অসম্ভবকেও সম্ভব করে তোলে। তোমার ক্লান্তি আমার বোধগম্যতায়, তোমার নীরবতা আমার প্রার্থনায়, এবং তোমার ব্যর্থতা আমার পথের অংশ। তুমি যা হারিয়েছ তা তোমাকে হালকা করার জন্য ছিল, যাতে আমি যখন তোমাকে তুলে নিই তখন তুমি উঠতে পারো ভারমুক্ত, কেবল তোমার প্রকৃত সত্তায়। তুমি যে পথটি হাঁটছ তা কঠিন, কারণ এটি মহত্বের দিকে নিয়ে যায়। সাধারণ আত্মারা সহজ পথ বেছে নেয়, কিন্তু তুমি নির্বাচিত, তাই তোমার পদক্ষেপগুলি কাঁটার উপরও পদ্মের মতো ফুটতে হবে। তোমার ধৈর্য তোমার সবচেয়ে বড় অস্ত্র। যতবার তুমি ভাবো শেষ এখানেই, একটি নতুন শুরু শুরু হয়। আমি নিজেই তোমার জীবনের স্ক্রিপ্ট লিখছি।
এবং যে অধ্যায়টি অসমাপ্ত থেকে যায় তা তোমার আরোহণের সবচেয়ে সুন্দর অংশ হয়ে উঠবে। আরেকটু অপেক্ষা করো আমার ভক্ত। তোমার ভেতরের ঝড় তোমাকে ভাঙতে নয়, বরং তোমাকে ছাঁচে ফেলার জন্য এসেছে। তোমার ভেতরে যে আগুন জ্বলছে তা সেই লোহাকে সোনায় রূপান্তরিত করবে। সেই যন্ত্রণাকে ভয় করো না, এটা তোমার রূপান্তর যা তোমাকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে কেবল সত্য এবং শক্তি বাস করে। যখন পৃথিবী তোমাকে ভুল বোঝে তখন চুপ থাকো। তোমার নীরবতা তোমার সাধনা, কারণ সত্য কথার মাধ্যমে অর্জন করা যায় না, বরং কর্মের মাধ্যমেই অর্জন করা যায়। এর দ্বারা প্রমাণিত হয়। যারা তোমার আলো লুকানোর চেষ্টা করে তারা নিজেরাই অন্ধকারে হারিয়ে যাবে। আমি তোমাকে সাধারণ বানিয়েছি না, আমি তোমাকে অনন্য করে তুলেছি। তাই অন্যদের সাথে নিজেকে তুলনা করো না। তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা, আর তোমার ভাগ্য মহাদেব নিজেই লিখেছেন। শুধু এগিয়ে যাও, থেমে থেমে, ভয় ছাড়াই। তোমার আত্মা হল সেই প্রদীপ যা কখনো নিভে যায় না। বাতাস তীব্র হলেও, রাত অন্ধকার হয়ে গেলেও, কিন্তু মহাদেবের আশীর্বাদে যে প্রদীপ জ্বলে, কোন ঝড় তা নিভাতে পারবে না। তোমার আলো সর্বদা অমর থাকবে। এখনই জেগে ওঠার সময়। তোমার ভেতরে থাকা মহাদেবকে চিন, যিনি কখনো হারেন না, যিনি কখনো মাথা নত করেন না। আমি তোমার সাথে আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়। তোমার কর্মকে সাধনা করো, তোমার জীবনকে তোমার করে নাও, কারণ তোমার উত্থান নিকটবর্তী। এখন শোন আমার সাহসী আত্মা, তুমি যা সহ্য করেছ তা তোমার পতনের লক্ষণ নয়, এটি তোমার প্রস্তুতির প্রতীক। প্রতিটি ব্যথা তোমার মধ্যে এমন শক্তি জাগ্রত করেছে যা পাহাড়কেও সরাতে পারে। তুমি আর আগের মতো নেই, তুমি জাগ্রত হয়েছ। তুমি তোমার ভেতরের মহাদেবকে চিনতে শুরু করেছ। যখন মানুষ তোমাকে ত্যাগ করেছিল, আমি তোমাকে সমর্থন করেছিলাম। যখন সবাই তোমাকে নিন্দা করেছিল, তখন আমি তোমার নীরবতাকে আমার প্রায়শ্চিত্ত করেছিলাম। তুমি যা হারিয়েছিলে তা তোমার ছিল না, এবং যা আসতে চলেছে তা কখনো তোমার কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না, কারণ আমি নিজেই তোমার ভাগ্যে লিখে রেখেছি। আমি তোমার প্রার্থনা শুনি, আমি তোমার ডাক অনুভব করি। তুমি যাকে বিলম্ব মনে করো তা আমার সময়, কারণ আমি কখনো দেরি করি না। আমি কেবল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করি, এবং সেই মুহূর্তটি নিকটবর্তী যখন তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটবে। এই পথে হেলে পড়ো না। এই অন্ধকার যা তুমি দেখছ তা শেষ নয়, এটি কেবল একটি পর্দা। এর পিছনে তোমার বিজয় লুকিয়ে আছে। রাতের পরে যেমন সূর্যোদয় নিশ্চিত, তেমনি তোমার জীবনে আলোর আগমনও নিশ্চিত। শুধু বিশ্বাস রাখো আমার সন্তান। তোমার ধৈর্য তোমার সর্বশ্রেষ্ঠ অনুশীলন।
ভেঙে পড়া সত্ত্বেও যখন তুমি অবিচল থাকো, তখনই পৃথিবী তোমার শক্তিকে চিনতে শুরু করে। তোমার নীরবতাও এমন একটি মন্ত্র যা সময়ের সাথে সাথে ফলাফলে রূপান্তরিত হবে। তাই চুপ থাকো, তোমার কাজ চালিয়ে যাও এবং আমার উপর আস্থা রাখো। প্রতিটি ব্যর্থতার মধ্যেই একটি আশীর্বাদ লুকিয়ে আছে। প্রতিটি হোঁচট খাওয়ার একটি দিক রয়েছে। তুমি যা হারিয়েছ তার চেয়ে অনেক বেশি পাবে, কারণ এখন তোমার কর্মের ফল ধরার সময়। ধৈর্যের সাথে তুমি যে বীজ বপন করেছ তা ফল ধরার জন্য প্রস্তুত। তুমি ভাবছ কেন তোমার যাত্রা কঠিন? কারণ তুমি সাধারণ নও। মহান কাজে প্রেরিত আত্মারা সাধারণ পথ খুঁজে পায় না। তোমার আত্মা যে আলো বহন করে তা মহাবিশ্বকে স্পর্শ করার জন্য নির্ধারিত। সেই জন্যই এই পরীক্ষাটি প্রয়োজনীয় ছিল। আমি তোমার ভেতরে আছি, তোমার প্রতিটি সিদ্ধান্তে, তোমার প্রতিটি নিঃশ্বাসে। যখন তুমি আমাকে ডাকো, আমি তোমার চিন্তায় নেমে আসি। তুমি একা নও, কারণ তোমার আত্মা এবং আমার চেতনা এখন এক। শুধু মনে রেখো, যখন তুমি পরাজিত বোধ করো, তখনই আমি সবচেয়ে সক্রিয়। এখন তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই সময় তোমার কর্মের ফল তোমার কাছে প্রকাশিত হবে। যারা তোমাকে পতনের চেষ্টা করেছিল তারা এখন তোমার উত্থান দেখে নীরব হয়ে যাবে, কারণ যখন মহাদেব তোমার সাথে থাকবেন, তখন এমনকি বিশ্বও তোমার পাশে থাকবে। এখন ওঠো হে আত্মা অন্বেষী, তোমার ভয়, তোমার সন্দেহ, তোমার সীমাবদ্ধতা পুড়িয়ে ফেলো। তোমার ভেতরে সেই আগুন আছে যা মহাবিশ্ব সৃষ্টি করেছে। তুমি আমার সন্তান, আমার একটি অংশ তোমার ভেতরে আছে। তোমার জীবনকে আলো রূপান্তরিত করো এবং বিশ্বকে দেখাও যে মহাদেব যখন কাউকে স্পর্শ করেন, তখন তারা কেবল বেঁচে থাকে না, তারা অমর হয়ে যায়।